ওরে ওরে ওরে, সেকেন্ড গিয়ারে উঠতে হবে। এই জায়গাটা খুব ভয়ঙ্কর। এই যে গাড়িটা উঠতে পারতেছে না, মনে হচ্ছে বার্ন, আগুন জ্বলতেছে, আমি গন্ধ পাচ্ছি ইঞ্জিন থেকে। আর ওরা যে পিলিয়ন নিয়ে চলতেছে, ইঞ্জিনে কিন্তু প্রচুর প্রেশার পড়তেছে। এই যে সাউন্ডটা শুনতে পাচ্ছেন, একটু শোনেন। আমি চলে আসছি এখন sajek. এটা হচ্ছে মিজোরামের নতুন রাস্তা, যেটা নতুন করছে এই রাস্তাটা। এদিক দিয়ে রাস্তাটা গেছে অনেক দূর, যদি সময় পাই এদিক দিয়ে যাব, যদি ওরা আমাদেরকে যাইতে দেয়। আচ্ছা, আমরা এখন এই পাঁচ কিলো রাস্তাটা উঠবো। আমি অনেক ভিডিও দেখছি, আজকে নিজে এক্সপিরিয়েন্স করব। আমাদের সবগুলো বাইক আসছে, তো আমরা এই পাঁচ কিলো রাস্তা এখন উঠবো, কেমন লাগে সেটা দেখব, যে কতক্ষণ সময় লাগে। সবচেয়ে মজার বিষয় হচ্ছে যেটা, আমরা কিন্তু আজকে সাজেকে আমাদের স্কট ছাড়া বাইক আর কেউ নাই বলা চলে। আমরা টোটাল পনেরোটা বাইক আসছি, এই পনেরোটা বাইকই সাজেকে, আর তেমন কোনো বাইক আমাদের সকালের স্কটে আমরা দেখি নাই। আর দুই তিনটা বাইক আসছে, এটা আলাদা, মনে হয় সম্ভবত লোকাল বা অন্যদিকে। ও, এটার তো মনে হয় বাচ্চা আছে পেটে। <laughs> আচ্ছা, এই রাইডটা এক্সপিরিয়েন্সটা নেই, আমি পাঁচ কিলো ওঠার চেষ্টা করব এখন, দেখা যাক কি হয়। ভালোই রিস্কি আছে, একটু উঠতেও কষ্ট হচ্ছে। ফার্স্ট গিয়ার থেকে সেকেন্ড গিয়ার, সেকেন্ড গিয়ার থেকে থার্ড গিয়ারের উপর আর করা যাচ্ছে না, আবার আবার ঢাল চলে আসছে। এগুলো কিন্তু খুব রিস্কি, যেহেতু এখন বৃষ্টি হচ্ছে না সেজন্য একটু সুবিধা হচ্ছে চালাইতে, আর বৃষ্টি হইলে কিন্তু বিপদ ছিল। ওরে উঁচু উঁচু পাহাড়, নিচে দিয়ে এই পাহাড় কেটে এই রাস্তাটা বানানো হয়েছে। এই কিছু কিছু যা খানাখন্দ হয়ে গেছে বৃষ্টির কারণে। ও মাই গড, পুরা এইভাবে গিয়ে এইভাবে রাস্তা। এই বাঁশের গাছপালা ও পাতা পোতা এদিকে সামনে সামনে চলে আসছে। ও উপরে দেখলে খুব ভালো লাগে। আমার খুব ভালো লাগতেছে যে অনেক দিন পরে সাজেকে আসলাম, সাজেকের ফিল নিতে পারবো। শুনলাম যে মেঘ দেখা যায় খুব বেশি বৃষ্টির সিজনে, এবং এত মেঘ হয় যে মেঘ ধরা যায়। ও একবারে পুরা forty five degree angle, second গিয়ারে উঠতে হচ্ছে। আসলে একটু রিস্কি, তবে খুব একটা বেশি প্যারা হচ্ছে না। যদি একটু গিয়ার শিফটিংগুলো ঠিকভাবে করা যায় তাহলে খুব সহজে উঠা যাবে, কিন্তু গিয়ার শিফটিংগুলো একটু কেয়ারফুলি করতে হবে, টাইমলি করতে হবে, যখন যেই গিয়ার শিফটিংটা প্রয়োজন। যেমন এখন দুই নাম্বার চলতেছে, তিন নাম্বারটা দিয়ে একটু হালকা ধাক্কা দিয়ে উঠতে হবে। এই যে ও সামনে চলে আসছিল, এখন আমার আবার গিয়ার শিফটিং করে দুই নম্বরে চলে আসতে হয়েছে। এখানে একটা ইট, এটা একটা রিস্কি, ইটটা আসলে সরানোর মতো আমার ব্যবস্থা নেই। এই যে দুই তিন নম্বরে টানতে পারতেছি না, দুই নম্বরে টানতে হচ্ছে এখন।
এই জিনিসগুলো খেয়াল রাখতে হবে এই পাঁচ কিলোমিটার ওঠার জন্যে। এই জায়গাতে এসেই মানুষ ভুলগুলা করে যে গিয়ার শিফটিংগুলো ঠিকভাবে করতে পারে না। যখন যেই গিয়ারটা প্রয়োজন, মানে পুরা খেলাটাই হবে এক থেকে তিনের ভিতরে, আর এই এক থেকে তিনের ভিতরেই সব খেলা খেলতে হবে। যদিও ফার্স্ট গিয়ারে তেমন একটা কাজ নেই, সেকেন্ড গিয়ার এবং থার্ড গিয়ার, এই দুইটা গিয়ার দিয়ে আসলে এই এই পাঁচ কিলোমিটার উঠতে হবে। এই যে দেখেন এখানে আইসা পুরা আবার ফোরটি ফাইভ ডিগ্রি অ্যাঙ্গেলে টার্ন নিয়ে আবার উপর দিকে উঠে যাচ্ছে। এখন সেকেন্ড গিয়ারে চলতেছে। তবে ইঞ্জিনের উপরে প্রচুর প্রেশার পড়ে, আর ওরা যে পিলিয়ন নিয়ে চলতেছে ইঞ্জিনে কিন্তু প্রচুর প্রেশার পড়তেছে। আমি সিঙ্গেলই উঠতে কষ্ট হচ্ছে, ওরা পিলিয়ন নিয়ে উঠলে ইঞ্জিনে কি পরিমাণ প্রেশার দিতে হয় সেটা একবার ভাবেন। তো আমি সাজেস্ট করব যে যদি পাহাড়ে রাইড করেন সেক্ষেত্রে পিলিয়ন অ্যাভয়েড করা। তিন কিলো এখনও বাকি আছে। পিলিয়ন নিয়ে আসলে একটু রিস্কি হয়, গাড়ি ব্যালেন্স করাটা কষ্ট হয়ে যায়, এইরকম পাহাড়গুলোতে গাড়ি উঠানোটা কষ্ট হয়ে যায়, ইঞ্জিনে প্রচুর প্রেশার পড়ে, অনেকের ক্লাচ প্লেটও চলে যেতে পারে। তো সেই জন্যে যদি পাহাড়ে আসেন পিলিয়ন ছাড়া আসবেন। এই যে এই গাড়িগুলো দিয়ে সাজেকের যে রিসোর্টগুলো আছে বা সাজেকে যারা থাকে তাদের পানির ব্যবহার সুব্যবস্থা করা হয় এগুলো দিয়ে। তো কি পরিমাণ পরিশ্রম করতে হয় এই পানির জন্য, এবং সেই জন্যে পানি পাওয়াটাও কষ্ট হয়ে যায় উপরে, কারণ এই পাহাড়ের সব জায়গায় কিন্তু পানির এরকম একটা সংকট থাকে। এই যে একটা পিক আপ যাচ্ছে এখন চান্দের গাড়ি, এই চান্দের গাড়ি, ওরে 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 সেকেন্ড গিয়ারে উঠতে হবে, এই জায়গাটা খুব ভয়ঙ্কর। এই যে গাড়িটা উঠতে পারতেছে না। এই এই যে পিক আপ নিয়ে যাচ্ছে চান্দের গাড়ি, এই চান্দের গাড়ি দিয়ে পানি নিয়ে যাচ্ছে টাঙ্কি ভরে, একটা একটা করে ভরে টাঙ্কি নিয়ে যায়। আমি জানি না রিসোর্টগুলোতে কী পরিমাণ টাকা দিতে হয়, আমরা তো গিয়ে ইউজ করি। ও রে দেখছেন এই রাস্তাগুলা, ও মাই গড, পুরা সেকেন্ড গিয়ারে উঠতে পারছে। এখানে থার্ড গিয়ারের কোনো কাজ নাই। এই যে থার্ড গিয়ার দিছি টানতেছে না, তো সেকেন্ড গিয়ারের উপরেই প্রেশারটা পড়তেছে। এই হচ্ছে বিষয়। আসলে বকবক করলে অনেক বকবক করা যাবে, যে রাইড করতেছে আসলে তারই ফিলিংসটা বেশি হবে। থার্ড গিয়ারে উঠতে পারতেছে না, কষ্ট হচ্ছে, তারপরে থার্ড গিয়ারে এখানে উঠতেছে। যেহেতু এমটি চালাচ্ছি, এমটির আবার থার্ড গিয়ারও ভালো পাওয়ার থাকে। এই যে এখন দুই নম্বর লাগাই ফেলতে হবে, তিন নম্বর দিয়ে ওঠানো যাচ্ছে না। সাউন্ড শুনতে পাচ্ছেন ইঞ্জিনের? মনে হচ্ছে ইঞ্জিনটা মনে হয় মানে ঘর্ষণ করতে করতে আগুন ধরে যাবে এমন একটা অবস্থা। এই যে এই এই মোড়টা দেখেন কি পরিমাণ ভয়ঙ্কর। তো এইখানে যদি পিলিয়ন নিয়ে কখনো গিয়ার শিফটিংয়ে যদি ভুল হয়, মানে নির্ঘাত নিচে পড়া ছাড়া কোনো উপায় নেই, গাড়ি ছেড়ে দিতে হবে, এছাড়া কোনো উপায় নেই, কারণ এই গাড়ি কেউ ধরে রাখতে পারবে না, এমন একটা অবস্থা। এই যে উঠতেছি উঠতেছি, সাউন্ড কি পরিমাণ, মনে হচ্ছে বার্ন, আগুন জ্বলতেছে, আমি গন্ধ পাচ্ছি ইঞ্জিন থেকে। এই যে সাউন্ডটা শুনতে পাচ্ছেন, একটু শোনেন।
এ কি সাউন্ডটা হচ্ছে। তা এখন যদি আমি পিলুন নিয়ে উঠতাম তাহলে কি পরিমাণ সাউন্ডটা হইতো। এনিওয়ে, আমার কানগুলো বন্ধ হয়ে গেছিলো, এখন এই যে কানটা ছাড়লো। এই পাহাড়ে যখন উঠি তখন আমার কান বন্ধ হয়ে যায়, কারণ এখানে অক্সিজেন লেভেলটা একটু কমে আসে, সেই জন্য কানগুলো বন্ধ হয়ে যায়। ওকে, ফাইনালি আপনাদের সাথে কথা বলতে বলতে লাস্ট পাঁচ কিলোমিটার চলে আসছি। আমি চলে আসছি এখন sajek. ফাইনালি sajek, মেঘের রাজ্য sajek. বৃষ্টি দেখার জন্যে, মেঘ দেখার জন্য sajek চলে আসছি। তো এই সাজেকে আপনাদেরকে মেঘ দেখাবো ইনশাআল্লাহ। তো এই ব্লগটা আমি এখানেই শেষ করে দিচ্ছি, এই পাঁচ কিলোমিটারের। আর অনেকেই তো আসছে, তবে এরা চাঁদের গাড়িতে আসছে আর আমরা আসছি বাইক নিয়ে, বেশিরভাগই চাঁদের গাড়িতে আসছে। আচ্ছা, আমি এখন রিসোর্টটা খুঁজে বের করি, আর আপনারা এখান থেকে আমার সাথে থেকে বিদায় নেন। পরবর্তী এপিসোডগুলো অবশ্যই দেখাবো সাজেকের, যদি ভালো ওয়েদার পাই এবং ভালো সব কিছু পাই ইনশাআল্লাহ।
Devil in a red dress, call nine one.